Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি আরেকটা নতুন ভ্লগ নিয়ে। এই ভ্লগটা কিন্তু 3 দিন আগের ভ্লগ। এই ভ্লগটা হচ্ছে 15ই আগস্ট indipendence Day এর ভ্লগ। এই দিন আমরা সকাল থেকে কি কি করেছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আজ অনেক সকালে ঘুম থেকে উঠেছি জানো তো, প্রায় 5:30টার সময়। তারপরে ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে স্নান করে নিয়েছি, কারণ মামামকে আজকে সকাল 7:30টার মধ্যে স্কুলে নিয়ে যেতে হবে। কারণ প্রতিটা স্কুলের মতন মামামের স্কুলেও আজকে পতাকা উত্তোলন হবে। যাই হোক, এরপর চাটা খেয়ে রেডি সেডি হয়ে মামামকেও রেডি করে দিচ্ছি। মামামকে সকালবেলা একবার ডাকাতেই মামাম তাড়াতাড়ি উঠে পড়েছে। তাও আবার কিসের জন্য জানো? স্কুলে যাবে পতাকা উত্তোলন করতে। আর কালকে ওকে বলেছিলাম, মামা তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে তোমাকে কপালে আইশ্যাডো দিয়ে জাতীয় পতাকাটা এঁকে দেবো। আর আমাকে ও কি বলছে জানো, ওই যে জনগণ করে দেবে কপালে। মানে ও ফোনে রিলস দেখে দেখে শিখেছে যে এটাকে জনগণ বলে। ওই যে ফোনে যতবারই জনগণ সঙ্গীতটা হয় ততবারই যে ওই যে ভারতের পতাকার ছবি দেওয়া থাকে, ওটা দেখেই ও বলছে।
উমা, কপালে ফ্ল্যাগ, হাতে ফ্ল্যাগ, মামা জয় হিন্দ,
জয় হিন্দ,
বন্দে মাতরম।
বন্দে
এদিকে ঘুরিয়ে বলো,
বন্দে মাতরম,
জয় হিন্দ,
জয় হিন্দ,
ভারত মাতা কি।
জয়।
হ্যাঁ,
এরপর পুরো 7:30 বাজে এখন বেরিয়ে পড়লাম মামামের স্কুলের দিকে। এদিকে যেহেতু আমাদের বাড়ির সামনেই 3টে স্কুল, তাই দেখো রাস্তায় কত স্টুডেন্টদের আনাগোনা। জানো তো, এগুলো দেখে না আমারও স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। স্কুলে পড়তে প্রতি বছর সকাল হতে না হতেই তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যেতাম স্কুলে। এই দিনটাতে কি যে আনন্দ হতো, কত গান গাইতাম, কত কি করতাম। এখন খুব মিস করি এগুলোকে। যাই হোক, দেখো মামামের স্কুলে চলে এসেছি।
কপালে কি ওটা?
ড্রেস পরেছে সবাই।
ধরো সামনে পতাকাটা ধরো।
হ্যাঁ, সামনে পতাকাটা ধরো। হ্যাঁ, এই তো। হ্যাঁ, একটু মুখটা একটু নামিয়ে ধরো, মুখটা দেখা যাচ্ছে না। হ্যাঁ দাদা, তুই আমার দিকে তাকাও। এই তো।
বল আমরা এইদিকে তাকা, সোজা দিক করে তাকা।
আমরা এসে কিছুক্ষণ বসতে না বসতেই ম্যাম চলে এসেছেন। এই দেখো এখন ফ্ল্যাগ রেডি করা হচ্ছে, এখনই ফ্ল্যাগ উত্তোলন হবে। আমরা সবাই জানো তো সবার বাড়ি থেকে ফুল নিয়ে এসেছিলাম, সেটাই এখন সংকল্পর মা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। শুধু বারবার ভাবছি এই দিনটা আমাদের দেশের জন্য আর আমাদের জন্য কতটা আনন্দের।
সবাই কপালে হাত দিয়ে, সবাই দাঁড়াও, কপালে হাত দিয়ে দাঁড়াও। ডল দাঁড়াও, এরকম দাঁড়া, এরকম ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, এরকম দাঁড়া।
তুমি দেবে? হ্যাঁ,
বেরোবো একটু। ওই হাতে করো, ওই হাতে করো। হ্যাঁ,
দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে ঠাকুরকে যেমন ফুল দাও, দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে
বুঝেছো? এদিকে আমার দিকে ঘুরে দেয়। হ্যাঁ, এবার বন্দে মাতরম করো।
মাতরম,
এই যে, এই যে বন্দে মাতরম। হ্যাঁ, করো।
হাওয়াটা এদিকে হাওয়া তো ওদিকে সেটে যাচ্ছে। এইবারে তুলুন ছবিটা, এবারে একটু
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মুখে বলো মাম্মা, বলো। বন্দে মা।
অ্যাকচুয়ালি আমাদের পতাকাটা উত্তোলন করা হয়নি, কারণ উত্তোলন করার মতন সেরকম ব্যবস্থা ঠিক করতে পারিনি, তাই ভালোভাবে পতাকাটা লাগিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আজ তো আমাদের অনেক আনন্দের দিন বলো। এরপর আমরা ভাবলাম যে সবাই একটা ভালো করে ফটো তুলি, আর সংকল্প ফটো তুলবে না বলে জাস্ট দেখো কেমন করছে।
একটা মিনিট সংকল্প।
কি আর বলবো, এই বাচ্চা কাচ্চা যার বাড়িতে আছে সেই বোঝে এই জ্বালা। এরপর সবাইকে লাড্ডু আর বিস্কুট বিতরণ করা হচ্ছে। তবে সত্যি অনেক বছর পর জানো তো আজকের দিনটা খুব সুন্দর কাটালাম। যে সব কিছু 15-20টা বছর আগে হারিয়ে গেছে সেসব আবার মামামকে দিয়ে ফিরে পাচ্ছি।
কি কি করলে স্কুলে?
সব করেছি, লাড্ডু খেয়েছি, সব করেছি।
লাড্ডু খেয়েছি। ও লাড্ডুটা খাওয়াটা বেশি বড় ব্যাপার। হুম,
কিচেনে বসে গো?
ওইটা স্কুলে, এইটা হাই স্কুলে হচ্ছে, বুঝলে? কি হয়েছে?
ওইখানে বালি করে রেখেছে কেন? হ্যাঁ,
কে
ওই তো
কে রেখেছে বালিগুলো?
ওই মিস্ত্রিগুলো রেখেছে কেন?
হ্যাঁ, কে রেখেছে?
এখানে রেখেছে কেন? ওইটার মধ্যে ভরবে নাকি?
কোনটার মধ্যে?
বক্তের মধ্যে
হ্যাঁ, কি
ভরবে কেন?
কি গর্তের মধ্যে?
বক্তের মধ্যে ঢুকাবে নাকি?
এই গর্তের মধ্যে
ওই দেখো আমি চকলেট ফেলেছি, চকলেটের খোসাটা।
কেন ফেলেছিস ওই চকলেটের খোসাটা?
ওই চকলেট কোথায় ফেলবো? ওখানে চকলেটের খোসাটা ওখানে ফেলতে পারলে ওখানে ফেলে দিলাম।
তো বালিগুলো কি করবে, এখানে ভরে দেবে?
হ্যাঁ,
হ্যাঁ,
ভরে দিলেও বেরোতে পারবে।
তাহলে কি করবি?
বল, ওরা আসুক, আসলে বলবি।
আসলে তাহলে বলবি যে বালিগুলো ভেতরে ভরে দাও, ঠিক আছে? হুম,
এটা কি দিয়ে করেছে?
বালিগুলো ভেতরে ভরে দেবে?
শুনলে মাম্মামের কথা? বাপ রে বাপ, পটপটানি শুধু কথাই আছে ওর। যাই হোক, এরপর বাড়িতে ঢুকে তারপরে আবার বাড়ি থেকে আসলাম একটা দোকানে, ওই একটু ডিম নিতে বেরিয়েছি। আজকে মা রান্না করবে ডিম। দেখো জাস্ট আজকের আকাশটা কি সুন্দর লাগছে না? সামনেই যে দুর্গাপুজো আসছে তার আভাস আকাশে বাকাশে ধরা দিয়েছে। আর ওই দেখো সামনে ইন্ডিয়ান ফ্ল্যাগস। আজ আমাদের সারা ভারতে যেখানেই যাবে শুধু ইন্ডিয়ান ফ্ল্যাগস দেখা যাবে। যাই হোক, এরপর চলে এলাম বড়র পরোটার দোকানে। এখানে বড় ছেঁড়া পরোটা বিক্রি করে, তোমরা তো ওকে আগেও দেখেছো আমার ভিডিওতে। তো আজকে না আর ভাত খেতে ইচ্ছা করছে না, তোমরা তো জানোই আমার একটু স্পেশাল দিনগুলোতে একটু স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে, মানে ভাত খেতে ইচ্ছা করে না, তাই নিয়ে নিলাম একটু ছেঁড়া পরোটা আমার আর মামামের জন্য। এরপর বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসে পড়েছি খেতে।
তার আগে মাম্মামকে স্নানটাও করিয়ে দিয়েছি, কারণ কি জানো তো, ওই যে ভোর 5:30টার সময় উঠেছি তো খুব খিদে পেয়ে গেছে। এখন সকালবেলা দুটো চা বিস্কুট খেয়েই চলে গেছি। এখন বাজে প্রায় 10:30, তাই খেয়ে নিচ্ছি। আর খেয়ে দিয়ে না একটু ঘুম দিতে হবে, কালকে রাতে না ঘুম হয়নি, ওই যে ভোরবেলা যে উঠতে হবে ওই তাড়ায়। আর এদিকে দেখো আজকে সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে। এই দেখো রডগুলো দিয়ে এই খাঁচা বানিয়েছে, আজকে ওই ঢালাই ঠালাই কিছু একটা দেবে। আজকে যা রোদ দিয়েছে, আজকে মিস্ত্রিদের কাজ করতে ভীষণ কষ্ট হবে জানো তো। আমাদের বাড়িটা রোডের কাছে হয়ে একটা জিনিস খুব সুবিধার হয়েছে, রোডের ওপর দিয়ে যত কিছুরই প্রসেশন যাক না কেন সবার আগে আমরা দেখতে পাই। আর এই দেখো ইন্ডিপেন্ডেন্স ডে এর গান শুনেই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি, মানে ঘর থেকেই উঠানে বেরিয়ে চলে এসেছি দেখার জন্য। আর এই ফ্ল্যাগটা জাস্ট দেখো কত বড়, কত ফুট কে জানে, কতজন দুদিকে ধরে নিয়ে যাচ্ছে। দেখতে এত ভালো লাগছে না কি বলবো। এটা যদি ড্রোন দিয়ে ভিডিওটা শুট করা যেত দারুণ লাগতো দেখতে। আচ্ছা সবাই আমার সাথে আরেকবার বলো, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। এরপর আমি একটা 1 ঘন্টা লম্বা ঘুম দিয়েছিলাম জানো তো, হেব্বি ঘুম পাচ্ছিল। দেখো না ঘুমিয়ে আমার মুখ চোখ ফুলে গেছে। আর ঘুম থেকে উঠে দেখি মিস্ত্রিরা সব চলে গেছে। চলো একবার দেখি যে কি কি কাজ হয়েছে। ও রডগুলোকে সিমেন্ট দিয়ে বসিয়ে দিয়েছে। তোমরা তো জানোই আমি দুপুর 1টা 1:30 থেকে লাইভে বসি, তাই আজও কালকের মতন লাইভ থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। একদিকে ভালোই হয়েছে, আমাদের যেহেতু ঢালাই হয়েছে তাই জলটাও আর আমাদের হাতে করে দিতে হয়নি, ওপর থেকে ভগবানই জল দিয়ে দিয়েছেন। যাই হোক, এরপরে বসে পড়েছি খেতে। চলো আজকের দুপুরের মেনুটা তোমাদের তাহলে বলে দিই। আজকে আমি কিছুই রান্না করিনি, সবই মাই রান্না করেছে। ওই যে আমি ঘুম দিয়েছিলাম। আজ হয়েছে কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল, পুঁই পাতার বড়া, আর হয়েছে ডিমের ঝোল। রান্নাগুলো সবকটাই বেশ ভালো হয়েছে। আজকের ডিমের ঝোলটা জানো তো অনেকদিন পর বেশ ভালো খেলাম। আর হ্যাঁ, আজকের দিনটা সব মিলিয়ে দারুণ কাটালাম। তোমরা কেমন কাটিয়েছো 15ই আগস্ট, আমাদের দেশ স্বাধীনের দিনটা? আচ্ছা আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিও শেষে তোমাদের সঙ্গে আজকের কটা পিক শেয়ার করলাম। টাটা, জয় সিয়ারাম।